তীব্র গরমের ভ্যাপসানি কাটিয়ে আবারও ঝেপে বৃষ্টি আসতে পারে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। শুধু তাই নয়, পাশাপাশি বাংলাদেশেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া নূতন আবহাওয়ার তথ্য অনুযায়ী উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলায় আগামী 3 দিন ধরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে। কোথাও বেশি, কোথাও বা কম পরিমাণে ঝড় বৃষ্টি হবে। তবে প্রত্যেকটা জেলায় কিন্তু সতর্কবার্তা জারি হয়েছে। কোথাও কোথাও কমলা সতর্কবার্তা, আবার কোথাও বা হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো র্যাডার অনুযায়ী কোথায় কখন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর নোটিশ অনুযায়ী কী জানাচ্ছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে র্যাডার অনুযায়ী আজ 27 তারিখের আপডেট যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ বাংলাদেশেরও একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আপনাদেরকে সন্ধ্যা 7টার আপডেট দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, এই জায়গাটা যদি দেখেন সেক্ষেত্রে কত পরিমাণের বৃষ্টিপাত হবে সেটা কিন্তু দেখতে পাবেন। যদি আপনাদেরকে কলকাতা দেখাই, দেখুন এই মুহূর্তে কলকাতায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে। একইভাবে যদি আমরা হুগলি জেলার চন্দননগর দেখি, আরামবাগ দেখি, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে। সেই সঙ্গে যদি আমরা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়ার কিছু জায়গা দেখি, পাশাপাশি যদি আমরা হলদিয়া দেখি, অর্থাৎ মেদিনীপুরের কিছু জায়গা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একইভাবে সুন্দরবন উপকূলবর্তী এলাকা যদি দেখি, এখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশেও বৃষ্টিপাত রয়েছে। দেখতে পাচ্ছেন খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে। লোহাগাড়া, যশোর, এখানেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে যদি সন্ধ্যা 7টার আপডেট অনুযায়ী খড়গপুর দেখি, খড়গপুরে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। একইভাবে বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, এখানেও কিন্তু হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সময়ের পরিবর্তন করে যদি আমরা একটু রাতের দিকে যাই, 8টার দিকে, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি মোটামুটি গাঙ্গেয় যে সমস্ত উপত্যকাগুলো রয়েছে এখানে বৃষ্টিপাত রয়েছে। আর যদি আমরা সময়টা একটু আগিয়ে আনি, অর্থাৎ একটু যদি এগিয়ে নিয়ে আসি, সেক্ষেত্রে 5টার দিকে দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, সঙ্গে বাংলাদেশেরও একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এখানে যদি আমরা দেখি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জায়গায়ও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপর যদি 28 তারিখে দেখি, 28 তারিখেও কিন্তু বিকেল থেকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। একইভাবে কিন্তু যদি আমরা উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গেরও প্রায় প্রত্যেকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে। দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কালবৈশাখীর ঝোড়ো হাওয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এরপর যদি সময়ের পরিবর্তন করে আমরা 29 তারিখের দিকে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর 12টার আপডেট যদি দেখাই, এখানেও কিন্তু দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে উত্তর 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম প্রত্যেকটা জেলায় বৃষ্টিপাত রয়েছে। একইভাবে যদি বিকেলবেলা যাই, অর্থাৎ বিকেলের দিকে দেখি, সেক্ষেত্রে বিকেলেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে। চলুন এবার আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
আর কিছুক্ষণের মধ্যেই কালবৈশাখীর ঝোড়ো হাওয়া সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নেমে আসতে পারে বাংলার বুকে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া 27 তারিখের আবহাওয়ার আপডেট অনুযায়ী এই মুহূর্তে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ভারী বৃষ্টি সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও কিন্তু হতে পারে। কমলা সতর্কবার্তা এই মুহূর্তে দেওয়া হয়েছে। এরপর যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে, দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গেও কিন্তু এই মুহূর্তে কমলা সতর্কবার্তা রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম জেলা, পূর্ব বর্ধমান, পাশাপাশি যদি নদিয়া জেলা দেখি এবং উত্তর 24 পরগনা, এই কটা জেলায় কমলা সতর্কবার্তা রয়েছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বাকি দক্ষিণবঙ্গের যে কটা জেলা রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, এই কটা জেলায় কিন্তু ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর বন্ধুরা একইভাবে যদি আমরা 28 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আবহাওয়ায় কিছুটা পরিবর্তন হয়েছে। তবে এই মুহূর্তে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হতে পারে 28 তারিখে। একইভাবে যদি দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, দক্ষিণবঙ্গে ইতিমধ্যে মুর্শিদাবাদ, বীরভূম জেলা, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া জেলা, হুগলির কিছু জায়গা এবং পূর্ব মেদিনীপুর, এই কটা জায়গা সঙ্গে ঝাড়গ্রাম, এই কটা জায়গায় হলুদ সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ এই কটি জেলায় হলুদ সতর্কবার্তা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া জেলা এবং পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু কমলা সতর্কবার্তা রয়েছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে, অর্থাৎ কালবৈশাখীর ঝড় হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একইভাবে যদি 29 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি 29 তারিখে আবহাওয়ায় পরিবর্তন এসেছে। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে আকাশ, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এরপর যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু 29 তারিখেও প্রত্যেকটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া, মেদিনীপুর, সমস্ত জায়গা প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে, অর্থাৎ কালবৈশাখীর ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে আগামী 3 দিন, অর্থাৎ আজ থেকে আগামী 3 দিন পর্যন্ত উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে কালবৈশাখীর ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।